ভাইয়া, তোমার সবকিছু কত বড় বড় হইছে ভাইয়া।
বিয়া করার উপযোগী হয়েছে।
এই শালার পুত, তোর কি মুসলমানি করাইছে?
তা তো করাইছে এই শুরুতেই, এখন শুধু বিয়াটা করানো বাকি।
এই শালার পুত, তুই কি চাকরি বাকরি কিছু করস? তুই যে বিয়া করতে ফালাইতেছস?
চাকরি করা লাগবো না, আমার বাপের টাকাটি খাইবো কেরা?
বাপের টাকা তোর মায়ে খাইবো, তোর মারই তো এখন তোর ভালো করে বয়স হয় নাই।
আমার মার বয়স হয় নাই তো কি হয়েছে, আমার তো বয়স হয়েছে। আমার বউ লাগবো, আমার আর এই কষ্টের জীবন ভাল লাগে না। আমার মার অনেক কষ্ট হয় কাম কাজ করতে।
তোর বাপে কয় টাকা কামাইছে যে তুই বলস তোর বাপের অনেক টাকা?
আমার বাপের বিল্ডিং আছে তিনটা ঢাকা শহরে।
ভালো করে তো বিল্ডিং ই কইতে পারস না, কেমন লেবা লেবা করে কথা কস।
তাইলে অসুবিধা কি, টাকা তো আছে, এই ধর টাকা দাও, টাকাই দিব।